বন্ধ, মানুষ অসুস্থ, এই বৃষ্টির মধ্যে আমরা এখানে আছি। পাশাপাশি
ইয়ে নাই। আর আমরা এখানে আওয়ার পরে আজকে এক মাস যাবত আমরা আওয়ার পরের দিন থেকে ওই শুধু এই ফরেস্ট ডিপার্টমেন্ট আমরার উপরে মানে এক ধরনের অত্যাচার আমরা এখানে উঠাইয়া দিতে চাইতাছে। আমরা পলিথিন দিয়া তাম্বু বানাইছি, তাম্বুটা উঠাইয়া নেয় গিয়া, চুরি উড়িয়া নেয় গিয়া, আমরার উপরে অনেক হেনস্থা করাইছে। পর পর তিনটা নোটিশ দেওয়া হয়ে গেছে যে আমরা 6 তারিখের মধ্যে এখান থেকে উঠে যাইতাম না, নাইলে আমরার উপরে মানে কিতা কয় চূড়ান্ত সিদ্ধান্ত কিছু করা হইব আর কি, আমরা এটা মানতে লাগবো। তো আমরা কোনো সরকার থেকে কোনো সহায়তা করা হইছে না। তো আমরা তো এখান থেকে যাইতে পারতাম না। আমরা এখানে আজকে আইসলাম ডিএম সাহেবের লগে দেখা করার লাগিয়া, আইয়া তাইনরে পাইছি না। তো আমরা একটা ডেপুটেশন দিছি এই রিসেপশনও, এখন দেখা যাক। তো আমরা সব তো আইতে পারছি না, টাকা পয়সাও নাই। 28 জন, 28টা পরিবার আছে এখানে, 28 জনের পক্ষ থেকে আমরা তিনজন আইছি। কোনো রকম 10 টাকা 20 টাকা করে চান্দা টান্দা তুলিয়া খুব কষ্ট করে আইছি। আমরা সরকারের কাছে একটা মানে আবেদন রাখি আর কি, যে এখানে আমরা থাকতাম, আমরা আর কোনো যাইতে পারতাম না।
কবে আইছিলেন এখানে?
এখানে আইছি আমরা 11 তারিখ।
এরপর থেকে সরকার তরফে কোনো যোগাযোগ হয়েছে? এখন পর্যন্ত কেউ যোগাযোগ
না, এমনি তো ফরেস্ট ডিপার্টমেন্টকে আমরা